চারদিকে কেকের এত ছড়াছড়ি, ভাবছি একটা কেকের দোকান দিয়েই ফেলবো।
কোনো রকম ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়া চুলায় এরকম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে চাইলে
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তাই তো আপনাদের সামনে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে আপনাদেরকে আমি কোনো রকম ইলেকট্রিক বিটার ও ওভেন ছাড়া একটি পারফেক্ট স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো। তো এখানে দেখতে পেলেন আমি দুইটা ডিম প্রথমে ভেঙে নিয়েছি, তারপর খুব সাবধানে ডিম থেকে কুসুমটা আলাদা করে নিয়েছি যাতে একটুও কুসুম না পড়ে। তারপর ডিমের সাদা অংশটাকে ভালো মতো কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। তারপর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। এবারে ডিমের সাদা অংশ আর চিনিটাকে ভালো মতো একটা কাঁটা চামচের সাহায্যে বিট করে নিচ্ছি। যেহেতু আমি এই কাজটা কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়া করব, তাই বিটারের কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে আর এরকম ছোট একটা বাটিতে করতে হবে, তাহলে কিন্তু ফোমটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আমার হাতটা কিন্তু একটু পরপর ব্যথা হয়ে যাচ্ছিল, তারপর আমি অনবরত কাজটা করে যাচ্ছিলাম। আসলে এটা আপনার হাত ঘোরানোর উপরে নির্ভর করে, আপনি যত দ্রুত কাজটা করতে পারবেন ঠিক তত দ্রুতই আপনার ফোমটা তৈরি হয়ে যাবে। আমি এই রেসিপিটা ইউটিউবে এক আপুর থেকে দেখে শিখেছিলাম, বাসায়ও কয়েকবার ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। তো ভাবলাম একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। দেখুন আমি কিন্তু অনবরত বিট করে যাচ্ছিলাম, আমার ডিমের ফোমটাও কিন্তু একদম সঠিক টেক্সচারে চলে এসেছে। এবারে আলাদা করে রাখা ডিমের কুসুমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। কাজটা ধীরে ধীরে করতে হবে, নয়তো ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ বেকিং পাউডার। এই সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব যাতে ভিতরে কোনো দলা পেকে না থাকে। আজকে আমার ছেলে তার নানুর বাড়িতে ছিল, যার জন্য আজকে আমি এই কাজগুলো অনেক রিল্যাক্সে করতে পারছিলাম। যেহেতু একা একা ভিডিও করি তাই অনেক কষ্ট হয় আর অনেক সময়ও লাগে। ভিডিওটা আমি রাতে করছিলাম। তো যাই হোক, শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এবার আমি আলতো হাতে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একদম ধীরে ধীরে আলতো হাতে কাজটা করতে হবে যেন ফোমটা ভেঙে না যায়। দেখুন আমি কিভাবে করছি, একদম ঘেটে ঘেটে মেশানো যাবে না। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফ্লেভার। আমার ছেলে স্ট্রবেরি ফ্লেভার খুবই পছন্দ করে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু রেড ফুড কালার, যাতে একটা পিঙ্কিশ কালার চলে আসে। এবার সবগুলো উপকরণ আমি আবার ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিব। আমি কিন্তু আগেই বলে নিচ্ছি আমি কোনো প্রফেশনাল বেকার না, আমি শুধুমাত্র এই রেসিপিটা একজন আপুর থেকে দেখে শিখেছিলাম, সেটাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করছি। আমার রেসিপিটা যে একদম পারফেক্ট হবে এমন কোনো কথা নেই, তাই হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে যখন নতুন কিছু ট্রাই করি তখন যদি সেটা পারফেক্ট হয় নিজের কাছেও অনেক বেশি খুশি লাগে আর কারোর সাথে শেয়ার করতেও খুবই ভালো লাগে। তো যেহেতু আপনারাও আমার নতুন একটা ফ্যামিলি, তাই ভাবলাম যে আমার এই খুশিটাও আপনাদের সাথে ভাগ করে নিই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার একটা মূল্যবান কমেন্ট অবশ্যই লিখে যাবেন। চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে পারেন। তো যাই হোক, এরপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
খেয়াল রাখতে হবে যাতে ভেতরে কোনো শুকনো উপকরণ দলা পেকে না থাকে। আমার কাছে যেহেতু কোনো বেকিং পেপার নেই, তাই আমি আমার ছেলের খাতার একটা পৃষ্ঠা নিয়েছি। যে বাটিতে কেকটা বেক করতে দিব ওই বাটি শেপ করে কাগজটা কেটে নিয়েছি। এরপর হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের মিশ্রণটাকে একটু উপর থেকে ভালোভাবে ঢেলে নিয়েছি। বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো অংশে খালি থাকলে যাতে সে অংশ ফিল আপ হয়ে যায়। এবার চুলায় একটা পাতিলে কিছুটা বালু নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি হিট হওয়ার জন্য। ভালো মতো হিট হয়ে গেলে এবার কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি সাবধানে। আমি কিন্তু এখানে একটা ভুল করেছি, বাটির নিচে একটা স্ট্যান্ড দেওয়ার প্রয়োজন ছিল, আমি কিন্তু দেইনি। তো এরপর বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে বেক করব পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। চুলার আঁচ কিন্তু আমি ছয়শোতে রেখেছি। পঁচিশ মিনিট পর আমি কেকের গন্ধ পাচ্ছিলাম, কিন্তু ফাইজলামি করে আমি কেকটাকে পাতিলের মধ্যেই রেখে দিই, যার জন্য আমার কেকটা নিচ দিয়ে একটু পোড়া লেগে যায়। তো আমি একটা কাঠি দিয়ে চেক করছিলাম কেকটা হয়েছে কিনা। আমার কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। এরপরেই কিন্তু আমি কেকের বাটিটা না তুলে বালুর উপরেই রেখে দিই। আসলে যখন একা একা নিজেরা খাওয়ার জন্য বানাই তখন কিন্তু সবকিছু একদম পারফেক্ট হয়, কিন্তু যখনই কাউকে দেখানোর জন্য বা ভিডিও করার জন্য জিনিসটা করি ঠিক তখনই কোনো না কোনো ভুল হয়ে যায়। তো এই তো আমি অল্প কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আসলে আমার ধৈর্য খুবই কম, এজন্য আমি গরম অবস্থাতেই যুদ্ধ শুরু করে দিয়েছিলাম কেকটা আনমোল্ড করার জন্য। আসলে কিছু বানালে সেটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য একদম আমি এক্সাইটেড হয়ে থাকি, এজন্য কেকটাকে আর ঠান্ডা হওয়ার সুযোগ দেইনি। তো এই তো দেখুন, আমি যে বলেছিলাম আমার কেকটা একটু হালকা পড়ে গিয়েছে নিচে দিয়ে, আসলে ততটা পড়ে যায়নি, আসলে আমি একটু ভুল করে ফেলেছিলাম, বালির উপরে রেখে দিয়েছিলাম বাটিটা, সেই জন্যই হয়তো এইটুকু পড়েছে। কিন্তু আমার কাছে আবার বড় অংশ খেতেই বেশি ভালো লাগে। তো যেমনই হোক না কেন আমার কেকটা কিন্তু একদম সফট হয়েছে, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে এটাই কিন্তু পারফেক্ট, কিন্তু হয়তো বা অনেকের কাছে এটা পারফেক্ট নাও হতে পারে। যেহেতু আমি কোনো কোর্স করিনি বা কারো কাছ থেকে শিখিনি, শুধুমাত্র একজন আপুর ভিডিও দেখেই রেসিপিটা ট্রাই করেছি। তো যাই হোক না কেন আমার ছেলে আর ছেলের বাবা ভীষণই পছন্দ করে আমার বানানো এই কেকটা, তাই এতটুকুই আমার সফলতা আলহামদুলিল্লাহ। টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছিল, যদিও আমি কিন্তু একটু রেস্ট করিনি। তাহলে কিভাবে বুঝলাম টেস্ট হয়েছে বলেন তো? আসলে আমি যতবারই বানাই ততবারই আমি আমার আশেপাশের বাচ্চাদেরকে দিয়ে সবাইকে দিয়েই তারপরে আমি খাই। যদিও এবার সবাইকে দিয়ে নিজের আর খাওয়া হয়নি, তবে সবাই খেয়ে ভালো বলেছে, এতেই আমার তৃপ্তি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই কেকটাতে যেহেতু একটু ত্রুটি ছিল, নিচ দিয়ে একটু হালকা পড়ে গেছে, এই জন্য আমি কিন্তু একটু পরে আবারও আরেকটা ডিম দিয়ে আরেকটা কেক বানিয়েছিলাম, একটু পরে আপনাদেরকে দেখাবো। ওটা কিন্তু একদমই পারফেক্ট ছিল। যে আপুর জন্য আমি এত সুন্দর একটা কেক বানাতে পেরেছি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এইটা ছিল আমার পরের বানানো কেক। দেখুন মাশাআল্লাহ কতটা সফট অ্যান্ড পারফেক্ট হয়েছে। তো চারদিকে কেকের এত ছড়াছড়ি এখন, তো ভাবছি একটা কেকের দোকান দিয়েই ফেলবো, কি বলেন আপনারা? <laughs> মজা করলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন।
তো ভিডিওটা আর বড় না করি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।